আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের তৃতীয় অভিজ্ঞতার দুই নাম্বার ভিডিওতে হাজির হয়েছি। তো আজ আমরা শুরু করব বঙ্গ, বাংলা, বাংলাদেশ স্থান ও নামের বিবর্তন। বর্তমানে আলাপে বাংলাদেশ বলতে উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, বঙ্গ বলতে প্রাচীন বাংলার ভৌগোলিক ঐতিহাসিক ইউনিট বা জনপদ এবং বাংলা বা বেঙ্গল বলতে একটি ভৌগোলিক একক বা অঞ্চল বা ভৌগোলিক সত্তাকে আমরা বিবেচনায় নিতে পারি। বাংলা নাম পরিচয় মূলত উনিশশো সাতচল্লিশ পূর্ব সময় পরিস্থিতি ও স্থানিক পরিস্থিতি বোঝাতে ব্যবহৃত হয়। এই ভৌগোলিক ঐতিহাসিক পরিস্থিতির আওতাভুক্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে বর্তমান স্বাধীন বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা প্রদেশ আর ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, আসাম ও মেঘালয় প্রদেশগুলোর অংশবিশেষ। মনে রাখা প্রয়োজন, বাংলা এই আঞ্চলিক ভূখণ্ডের বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ ঘটেছে। প্রাচীনকাল থেকেই শুরু করে বর্তমান পর্যন্ত এই ভূখণ্ডের জাতি ও রাষ্ট্র গঠন প্রক্রিয়া বহুবিধ বিচিত্র অভিজ্ঞতার মধ্য দিয়ে অগ্রসর হয়েছে। স্থানিক এবং কালিক প্রেক্ষাপটের যেমন সীমানাগত হেরফের ঘটেছে, ঠিক তেমনি রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিভিন্ন সময়ে এই ভূখণ্ড এবং ভূখণ্ডের মানুষের ভিন্ন ভিন্ন পরিচয় গড়ে উঠেছে। আলোচ্য বাংলার ভূখণ্ডটি ভূপ্রাকৃতিক গঠনগত প্রক্রিয়া তৈরি এবং এই গঠনের মানুষের কোনো হাত ছিল না। এর একদিকে সুউচ্চ পর্বত, দুই দিকে কঠিন শৈলভূমি, একদিকে বিস্তীর্ণ সমুদ্র এবং মাঝখানে সমভূমির সাম্য। দেখতে অনেকটা পিরিচের মতো ভূপ্লেটটি দক্ষিণ দিকে কিছুটা ঢালু, ফলে তিন দিকের পাহাড় বয়ে নেমে আসা জলরাশি সহজেই দক্ষিণের সমুদ্র গিয়ে পতিত হয়। ভূ গঠন প্রক্রিয়া এ অঞ্চলে এনেছে বৈচিত্র্য। তিন দিকে উঁচু পাহাড়ি লাল মাটির বন্ধনীর মধ্যে দক্ষিণে ঢালু ভূভাগটি একটি বড় অংশ। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার বিপুল জলরাশি দ্বারা বয়ে আসা পলি গঠিত প্লাবন সমভূমি, যেখানে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অবস্থিত। নীহারঞ্জন রায়ের ভাষায় এই প্রাকৃতিক সীমানা বিধৌত ভূমি ভূখণ্ডের মধ্যেই প্রাচীন বাংলার গৌড়, বরেন্দ্র, রাঢ়, সূক্ষ্ম তাম্রলিপ্তি সমতট, বঙ্গ, বঙ্গাল, হরিকেল প্রভৃতি জনপদ, ভাগীরথী, করতোয়া, ব্রহ্মপুত্র, পদ্মা, মেঘনা এবং আরও অসংখ্য নদ নদী বিধৌত বাংলার গ্রাম, নগর, প্রান্তর, পাহাড়, কান্তার। এই ভূখণ্ডটি ঐতিহাসিক কালে বাঙালি কর্মকৃতির উৎস এবং ধর্মকর্ম নম্রভূমি।
ইতিহাসে অসম গতি। ইতিহাসে অসম গতি মানে হলো নদী বা জঙ্গলের কারণে বিচ্ছিন্ন এলাকা বা উপ অঞ্চলের মানুষের দৈনন্দিন জীবনের ভিন্নতা। বাংলা অঞ্চল বড় বড় নদীর কারণে অন্তত চারটি উপ অঞ্চলে বিভক্ত। এই উপ অঞ্চলগুলোকে মানুষের সমাজ সংস্কৃতির গঠনে অভিজ্ঞতাও আলাদা। কোনো একটি অঞ্চলের মানুষ নিড়ানি দিয়ে কৃষিকাজ করছে, তো অপর অংশের মানুষ হয়তো তখনও কৃষিকাজ শেখেইনি। কোনো একটি অংশে নগর রাষ্ট্র গড়ে উঠেছে, কিন্তু অন্য কোনো অংশে হয়তো তখনও চলছে কর্মভিত্তিক অর্থাৎ গোত্রভিত্তিক জীবন। এক অংশের মুদ্রা প্রচলন ঘটেছে, কিন্তু অন্য অংশ হয়তো তখনও মানুষ মুদ্রা চোখেই দেখেনি। ইতিহাসের অসম গতি শিখতে গিয়ে তোমাদের নিশ্চয় এক এখন ধারণা হয়েছে যে সরলীকরণ করে যখন যুগ বিভাজন করা হয় তখন তা ইতিহাস সম্পর্কে নানান ভ্রান্তি তৈরি করতে বাধ্য। বাংলার উপ অঞ্চলগুলোতে বসতি স্থাপনকারী মানুষের জীবনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতাকে বিবেচনায় না নিয়ে গোটা অঞ্চলটি এক করে দেখানো এবং একই যুগের অধীনে অঞ্চলটির সবখানে একই রকম অগ্রগতি ঘটেছে তা লেখা বা বর্ণনা করা ইতিহাস ব্যত্যয় ছাড়া আর কিছুই নয়। পরিচয় গঠনের আদি পর্ব। বাংলা অঞ্চলের প্রাকৃতিক প্রাণ প্রাকৃতিক বোঝাপড়া। হাজার বছর ধরে বঙ্গ এবং বাংলা নাম পরিচয়টি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। প্রাচীনকালে বাংলা অঞ্চলের খণ্ড খণ্ড অংশ শাসনকারী শাসকের অসংখ্য দলিলে এবং গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ আছে, কিন্তু এর স্পষ্ট কোনো সীমানা নেই। দক্ষিণ ভারতের চোল রাজাদের লিপিসহ আরো বেশ কয়েকটি উৎসে বঙ্গাল নামের উল্লেখ পাওয়া যায়। অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়ের পাশাপাশি এই দুটি নাম দীর্ঘদিন টিকে থেকেছে। এখানে আমরা একটা মানচিত্র দেখতেছি, বাংলা অঞ্চল, ব্রিটিশ বাংলা এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। এই যে বিহার, এই বাংলাদেশের বাইরে যে অংশগুলো বাংলা অঞ্চল রয়েছে, দেখো এখানে দেখানো আছে, এখানেও ব্রহ্মপুত্র নদীর এখানে দেখানো হয়েছে। এবং এইখানে একটি মানচিত্রতে দেখানো হয়েছে, আমরা গত টিউটোরিয়ালে এটা দেখেছি যে বাংলা অঞ্চল কি, এই যে লাল দাগের এই অংশটুকু, এই অংশটুকু বাংলা অঞ্চল এবং এখানে বাংলাদেশ এর পুরোটি অংশ জুড়ে রয়েছে। এরপর দেওয়া দেওয়া আছে যে বিহার, আসাম, বাংলাদেশের মানচিত্রের ডান পাশে ঠিক একই রকম চিত্র কিন্তু আবারও। এরপরে দেখো বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। পরিচয় গঠনের মধ্য পর্ব, বাংলা থেকে বেঙ্গল বা বাংলা। মধ্যযুগে গৌড় এবং বঙ্গ সত্তার পৃথক পরিচয় গড়ে ওঠে লখনৌতি এবং সোনারগাঁও নামে ভিন্ন প্রশাসনিক পরিচয়ের আদলে। এই সময় সাতগাঁও নামের পৃথক একটি প্রশাসনিক কেন্দ্র তার বিশেষ পরিচিতি নিয়ে আবির্ভূত হয়েছিল।
কিন্তু বঙ্গ বা গৌড় নামের প্রভাব প্রতিপত্তি তখনও বজায় ছিল। চতুর্দশ শতকের মাঝামাঝিতে পারস্য, যেটা ইরান, থেকে আগত শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলায় প্রায় সমগ্র এলাকা দখল করে বাঙ্গালা নামের প্রাতিষ্ঠানিক প্রবর্তন ঘটান। এভাবে বঙ্গ থেকে বঙ্গাল এবং বঙ্গাল থেকে বাঙ্গালা নামের উৎপত্তি হয়। দিল্লির দরবারি ইতিহাসবিদ শামস ই সিরাজ আফিফ সুলতান ইলিয়াস শাহকে শাহ ই বাঙ্গালা, শাহ ই বাঙ্গালিয়ান এবং সুলতান ই বাঙ্গালা নাম পরিচয়ে আখ্যায়িত করেন। এই বাঙ্গালার আইনগত সীমানা নির্ধারণ করা প্রায় অসম্ভব, কেননা সময়ের সঙ্গে সঙ্গে রাজবংশ ও রাজার ক্ষমতার প্রলয়ের সংকোচন ও সম্প্রসারণ ঘটে। ষোলো ও সতেরো শতকের পর্তুগিজদের বদৌলতে ইউরোপীয় লেখকদের কাছে বাংলা অঞ্চলের কিছু অংশ বেঙ্গালা নামে পরিচয় হয়ে ওঠে। ভার্থুমা পনেরোশো ষোলো, বারবোসা পনেরোশো চোদ্দ এবং জাও দ বারোসের ব্যারোসের পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঞ্চাশ বর্ণনায় বেঙ্গালা রাজ্য এ ও শহরের উল্লেখ রয়েছে। সিজার ফেডারিক পনেরোশো তেষট্টি থেকে পনেরোশো একাশি, রাফল ফিস পনেরোশো ছিয়াশি থেকে ছিয়াশি প্রমুখ সহ বেঙ্গালা রাজ্যের অস্তিত্বের কথা লিখেছেন। সমসাময়িক মানচিত্রেও যেমন রেনেল, ফ্যান্ডেন ব্রোক প্রমুখ নির্দেশিত মানচিত্রতে বেঙ্গালা রাজ্য বা শহরের অস্তিত্ব চিত্র আঁকা হয়েছে। পর্তুগিজদের দেওয়া বেঙ্গালা ইংরেজির সময়ে বেঙ্গল নামে রূপান্তরিত হয়। উনিশশো পাঁচ সালে নানাবিধ ঘটনা পরম্পরায় এই বেঙ্গলকে দ্বিখণ্ডিত করা হয়, যা ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। বঙ্গর এই ভঙ্গ বেশি দিন টেকেনি। উনিশশো এগারো সালে গোটা অঞ্চলকে বেঙ্গল নামে পুনরায় পরিচিতি দেওয়া হয়। পরিচয় গঠনের সর্বশেষ পর্যায় বাংলা থেকে বাংলাদেশ। বেঙ্গালা নামটি আঠারো থেকে বিশ শতকে ব্রিটিশদের হাতে বেঙ্গল নামে রূপান্তরিত হয়। এই বেঙ্গল কখনো হয়েছে ইস্ট বেঙ্গল, আবার কখনো ওয়েস্ট বেঙ্গল। ইতিহাসের তথ্য প্রবাহ একটি বিষয় স্পষ্ট করে জানা যায়, আর তা হলো বঙ্গ থেকে বেঙ্গল নাম পরিচয় বিবর্তন আর রূপান্তরের প্রায় দুই হাজার বছরের ইতিহাসে কখনোই বাংলার সুনির্দিষ্ট সীমানা নির্ধারণ করা সম্ভব হয়নি। এ কারণেই ভারতবর্ষের সর্বপূর্ব প্রান্তের প্রাকৃতিক সীমানা বিধৌত একটি নির্দিষ্ট ভূখণ্ডকে বাংলা অঞ্চল হিসেবে ভৌগোলিকবিদ এবং ভূগোলবিদ এবং ইতিহাসবিদগণের বিবেচনা করে থাকেন।
এই বাংলা অঞ্চলের ইতিহাস ও সংস্কৃতির অধিকাংশ অংশীদার জনগোষ্ঠীর একটি অংশ অঞ্চলটি পূর্বাংশের উনিশশো একাত্তর সালের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নেতৃত্বের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র পরিচয়ের জন্ম দিয়েছে। বাংলা ভূখণ্ডের হাজার বছরের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয় ঘটে। বঙ্গ থেকে বাংলাদেশ নির্মাণ প্রক্রিয়ায় একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যায় এভাবে রচিত হয়। আর এই পর্যায়ে সম্ভবত প্রথমবারের মতো জনমানুষের ব্যাপক ও বিপুল অংশগ্রহণ পরিলক্ষিত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি বঙ্গবন্ধু থেকে বিশ্ববন্ধু মানবতাবাদী সুর ও সংযোগ সন্ধান এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।